আজকে একটা সপ্তাহ একটানা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা জিনিস এমনভাবে প্রচার হচ্ছে যে কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রসুল, কিন্তু আল্লাহ তাআলার রসুল যে তিনি রসুল কখন হয়েছেন? তিনি রসুল হয়েছেন যখন তিনার বয়স দুনিয়ার জিন্দিগিতে মাত্র চল্লিশ বছর বয়স। এই চল্লিশ বছর বয়স থেকে তার পরবর্তী সময় নাকি তিনি রসুল। কিন্তু যারা আকাবেরে দিন ছিলেন, দিন ও মিল্লাত ছিলেন, এক কথায় ইসলাম এবং কোরআন এবং সুন্নাহকে জাস্টিফাই করে, যাচাই বাছাই করে আমাদের কাছে জানার মতো বুঝার মতো করে তৈরি করে আমাদের কাছে পাঠাইছেন, ওনারা বলেছেন ও আদামু বাইনাল মায়ে ওয়াত তিন, তিনি তখন থেকে রসুল যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহটা মাটি এবং পানির সাথে মিশ্রিত ছিল। তো যিনারা পূর্বের আকাবেরে দিন ছিল, মানে দিন ইসলামকে আমাদের কাছে শ্রেষ্ঠ এবং ব্যাখ্যামূলকভাবে প্রেজেন্টেশন করেছে, ওনারা বলছে আমরা যেই নবীর উম্মত, ওই নবী আমাদের যিনি আদি পিতা আদম নবী, উনি নবী হওয়ার আগে আমাদের নবী তখনও নবী ছিলেন। বর্তমান জামানায় যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে বলছেন বা তোকমা দিচ্ছেন যে কি, যে উনি মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করার পরে চল্লিশ বছর বয়স হওয়ার পর থেকে বাকি যে সময় ছিল তিনি ততদিন নবী ছিল, তাহলে বোঝা গেল এই আকীদার মধ্যে, এই বিশ্বাসের মধ্যে বিন্দু পরিমাণ হলেও কোন একটা দুর্গন্ধ আছে, যার দ্বারা মানুষের ঈমান নষ্ট হবে, যার দ্বারা মানুষের ঈমান নষ্ট হবে। তা আমি আমার সকল সাধারণ মুসল্লি বলেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখে তাদেরকে বলেন, আমার সকল শ্রোতামণ্ডলীর কাছে এতটুকু আবদার, আমরা ওই নবীর উম্মত না যিনি চল্লিশ বছর বয়স থেকে নবী, আমরা ওই নবীর উম্মত যিনি পৃথিবী সৃষ্টির আগ থেকে নবী। আমরা কোন নবীর উম্মত? যিনি পৃথিবী সৃষ্টির আগ থেকে নবী। কারণ স্বয়ং আল্লাহ তাআলা নিজেই প্রকাশ হতেন না যদি এই নবীকে তিনি না সৃষ্টি করতেন। তো বলে হুজুর তাহলে এটা দিয়ে কি বোঝাইলেন আল্লাহ তাআলা নবীকে সৃষ্টি করেই প্রকাশ হয়েছে? জি না, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এই দুনিয়ার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, প্রত্যেকটা স্থানে স্থানে আল্লাহর ওয়াহদানিয়তের দাওয়াত পৌঁছানোর জন্য আল্লাহ তাআলার প্রেরিত রসুলের রিসালাতের দায়িত্ব প্রচার করেছেন। ওই রিসালাতের দায়িত্ব প্রচার করাইয়া আল্লাহ তাআলা আল্লাহর ওয়াহদানিয়তের দায়িত্ব বিরাজমান করেছেন। তো বর্তমান জামানায় যারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জন্মের চল্লিশ বছর বয়স থেকে পরবর্তী তেইশ বছর সময়কে নবী বলে, এর আগের সময় নবী ছিল না অথবা কোন ধর্মের ছিল সেটা সম্পর্কে অথবা কোন তাওহীদ মানত সেটা সম্পর্কে অবগত না বলে মুসলমানদেরকে খারাপ পথে অথবা বিভ্রান্তর পথে নিয়ে যায়, বদ আকীদার পথে নিয়ে যায়, আমরা মানতে হবে এরা আসলে দাজ্জাল নামের সেমি দাজ্জাল, মুসলমানদেরকে বাতিল ফেরকা বানানোর জন্য প্রচেষ্টা চালাচ্ছে। কথা বলেন ঠিক কি? বলে হুজুর কেন? কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের পূর্বে এই সমাজের মধ্যে এমন কয়েকটা দল বের হয়ে যাবে যারা মানুষদেরকে ইসলামের সঠিক পথ থেকে, এক কথায় ইহদিনা সিরাতাল মুস্তাকিম থেকে, সহজ সরল পথ থেকে ডাইভার্ট করে এদের সম্পদ, টাকা পয়সা, বিভিন্ন দিকের বিভিন্ন দিক নির্দেশনা ভালো কথার মাধ্যমে এরা মুসলমানদেরকে তাদের আকীদাকে প্রমোট করার জন্য, তাদের খারাপ অথবা বদ উদ্দেশ্য আল্লাহ রসুলের ব্যাপারে বিভিন্ন মন্তব্যকে প্রচার করার জন্য এরা মুসলমানদেরকে চেষ্টা চালিয়ে অন্যদিকে নিয়ে যাবে। তো আল্লাহর হাবিব বলেছেন আমার উম্মতের মধ্যে, আল্লাহর হাবিব কিন্তু হিন্দু বলেন নাই, খ্রিস্টান বলেন নাই, সনাতন ধর্মাবলম্বী বলেন নাই, অন্য কোন ধর্মের মানুষের ব্যাপারে বলেন নাই। নবীজি বলছে আমার উম্মতের মধ্যে, কার মধ্যে? নবীজির উম্মতের মধ্যে তিয়াত্তরটা দল হবে। এই হাদিস আপনারা অনেক শুনেছেন, ওয়াজ মাহফিলে শুনেছেন, জুমার নামাজের বয়ানে শুনেছেন, অথবা বিভিন্ন আলেম ওলামার মুখে শুনেছেন। মেশকাতুল মাসাবির কিতাবুল ঈমানের অধ্যায় খুলে দেখলাম এই হাদিস অনেক লম্বা। নবীজি বলেছেন আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটা দল হবে যাদেরও মাথায় টুপি, পাগড়ি, শরীরে পাঞ্জাবি, লেবাসে অনেক সুন্দর দেখা যাবে, কিন্তু এদের মধ্যে এমন বাহাত্তরটা দল আলাদা হবে যাদের নামাজ সুন্দর, যাদের কি সুন্দর? নামাজ সুন্দর, রোজা সুন্দর, দান সাদকা সুন্দর, কথা সুন্দর, তিলাওয়াত সুন্দর, সব কিছু সুন্দর, কিন্তু এদের ভিতরে এমন একটি বদ খাসিয়ত কাজ করবে, বিরাজমান থাকবে, যার কারণে তারা নিজেরা জান্নাতে যাবে দূরের কথা, এরা জান্নাতের সুঘ্রাণও পাবে না। ইয়া রাসূলুল্লাহ, তারা কারা, তাদের পরিচয় কি? আপনারা বলেন ওনাদের পরিচয় জানার দরকার আছে না? তো ওনাদের পরিচয় হলো সেটা যে আল্লাহ রসুলের হাদিসই প্রমাণ করে, আল্লাহ তাআলা হাদিসে কুদসির মাধ্যমে প্রমাণ করেছে নবীজি সৃষ্টির আগে থেকে নবী, আর ওনারা এসে বর্তমান সমাজে বলছে যে না, নবীজি তখন থেকে নবী নয়, চল্লিশ বছর বয়স থেকে নবী। এই জন্য আমি আমার সব মুসল্লি, সব শ্রোতা মণ্ডলীদের উদ্দেশ্যে এতটুকু বলবো, আমরা এমন একজন নবীজির উম্মত যেই নবীজিকে আল্লাহ তাআলা সমস্ত পৃথিবী সৃষ্টি করার পূর্বে সৃষ্টি করেছেন। শোনেন বাবাজিরা, যারা এই সমাজের মানুষদেরকে নবীজিকে চল্লিশ বছর বয়স থেকে নবী বলে বোঝানোর চেষ্টা করে, তাদের কথা না শুনে আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত দাবি করে, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ সুন্নতগুলো অনুসরণ করে আল্লাহ যেন আমাদেরকে জান্নাতের পথকে অভিভায়, জান্নাতের পথকে আমাদের চলার পথে বানানোর তৌফিক দান করে। জবান খুলে পড়ি আল্লাহুম্মা আমিন।